হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। চলে এসেছি আজকে তোমাদের জন্য একটা নতুন ভ্লগ নিয়ে। তোমরা ভিডিওর প্রথম অংশ দেখেই বুঝতে পারছো আজকে কি বিষয়ে ভ্লগ হতে চলেছে। আজকে একটা খুবই স্পেশাল ডে ছিল, আজকে ছিল আমার হাজবেন্ডের বার্থডে। তো আজকে সেই দিন কি কি সারাদিন আমার হাজবেন্ডের বার্থডে দিনে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে যেহেতু আমার হাজবেন্ডের বার্থডে, তো আমরা যেহেতু বাসায় থাকি, আমার বাপের বাড়ির কাছে, তো আমার মা আজকে তার নিজের একমাত্র জামাইয়ের জন্য রান্না করেছিল অনেক আইটেম। তো এখানে ছিল মাটন, পোলাও আরও অনেক কিছু। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আমাদের বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলাম তার জন্য একটা সুন্দর কেক কিনতে। তো দেখো কেকের দোকান থেকে একটা সুন্দর কেক নিয়ে চলে এসেছি। দুপুরে অবশ্য আমরা বাবার বাসায় খেলেও আমরা পরে সন্ধ্যায় বাসায় চলে আসি রাত বারোটার সময়, যেহেতু আমাদের কেক কাটতে হবে। তো আমি সুন্দর একটা কেক শিশির বেকারি থেকে তার জন্য চয়েস করি, আর তার জন্য এনেছিলাম তার প্রিয় বার্গার। তার তো বার্গার অনেক বেশি পছন্দ, এই জন্য তার জন্য একটা সুন্দর বার্গার এনেছিলাম। এটা হচ্ছে শিশির বেকারিতে। তো ভেবেছিলাম বার্গারটা অনেক ভালো হবে, কিন্তু বার্গারটা নিয়ে আসার পরে বুঝতে পারলাম প্রাইস হিসেবে বার্গারটার কোয়ালিটি খুবই নর্মাল, মানে খুব একটা ভালো ছিল না। বার্গারটা দেখে অনেক সুন্দর মনে হচ্ছিলো, এই জন্য নিলাম, ভাবলাম খুব ভালো লাগবে তার। তো আমি আর আমার বোন যেহেতু গিয়েছিলাম, আমার হাজব্যান্ড গিয়েছিল না, তো ভাবলাম ওকে একটু সারপ্রাইজ দিই বাসা থেকে খাবার টাবার সব কিছু নিয়ে। তারপরে আমি যেহেতু রান্না বান্না পারি না, এই জন্য বাসা থেকেই খাবারটা এনেছিলাম। আর এখানে দুইটা বার্গার নিয়ে আর একটা সুন্দর কেক নিয়ে বাসায় এসে রেডি করছিলাম। সে বাইরে ছিল, বাসায় ছিল না, ভাবলাম তাকে হঠাৎ করে সারপ্রাইজ দেবো ও যখন এক্সাম দিয়ে বাসায় ফিরবে। তো এখানে আমি দুইটা বার্গার সুন্দর করে প্লেটে সাজিয়ে নিচ্ছিলাম, আর সস ছিল দুইটা। তোমাদের আমি বার্গারটার রিভিউটা দেখাচ্ছি, দেখো কীরকম ছিল বার্গারটা কোয়ালিটি হিসাবে। পুরোটা শক্ত ছিল এখানে। আর দেখো ভিতরে শুধুমাত্র এক পিস চিকেন ছিল, আর ভিতরে শসা, টমেটো কিংবা অন্য কিছু কিছুই দেওয়া ছিল না। বানটার সাথেও সেরকম পরিমাণে কোনো মেয়োনিজই দেওয়া ছিল না। দুইটা বার্গার নিয়ে আমার পুরাই লস হয়ে গেছে, যেহেতু জামাইয়ের জন্মদিন বেশি ঝামেলা আর করিনি, এভাবেই চালালাম। এরপরে দেখো রাত বারোটার সময় আমরা কেক কাটছি, আমার জামাইয়ের বার্থডে কেক। অনেক শুভকামনা ও অনেক ভালোবাসা ওর জন্য, সারা জীবন এভাবেই সুখে থাকি, ভালো থাকি আমরা, আর ওর জীবনটা অনেক সুন্দর হয়ে উঠুক এই কামনাই আমার কাছে। তো ওর জন্মদিন সেলিব্রেশন করার পর আমরা দুজন মিলে সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। যেহেতু আমার মা রান্না বান্না করে, দুপুরে খাবারটা পাঠিয়ে দিয়েছে যাতে আমরা সুন্দর করে ওর জন্মদিনটা সেলিব্রেশন করতে পারি। ইচ্ছা করলে আমরা বাইরে খেতে পারতাম, কিন্তু বাইরে খাওয়ার থেকে ঘরে রান্না করে দুজন একসঙ্গে বসে খাওয়ার মজাটাই আলাদা। প্রতিবার তো বাইরে গিয়েই খাওয়া দাওয়া করি। তো আমার মা মাংস, ভাত আর সাথে রসমালাই বানিয়ে পাঠিয়েছিল। এই রসমালাইটা কিন্তু আমার মা নিজে হাতে ঘরে পাঠিয়ে বানিয়েছে। এরপরে দেখো আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি দুইজন। খাওয়া দাওয়া শেষ করে নিয়ে আমরা একটু ঘুরতে যাব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং আমিও তোমাদের সাবস্ক্রাইব ব্যাক দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবে সবাই। নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইবার করতে হবে। শুভরাত্রি সকলকে।